বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার কেন্দ্রবিন্দু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের সময়সূচি নিয়ে অনিশ্চয়তার জল্পনার মাঝেই গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি স্পষ্টভাবে বলেছেন, নির্বাচন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে হবে। জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের জরুরি বৈঠকে তিনি এই প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা বলেন, উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে, তার জন্য যা যা করতে হয় সাধ্য অনুযায়ী আমরা সব কিছু করব, এর সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। তিনি জানান, সরকারের দায়িত্ব হলো সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনারা যেভাবে সবাই মিলে জাতীয় সনদ তৈরি করেছেন, সরকার সেই সনদের আলোকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি সব দলের প্রতি আহ্বান জানান, গণতান্ত্রিক চর্চা ও জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে সবাই যেন একসঙ্গে কাজ করে। এদিকে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, নির্বাচনের আনুষ্ঠানিক তফসিল ঘোষণার আগে প্রশাসনিক প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হতে পারে জাতীয় সংসদ নির্বাচন। নিউজ ডেস্ক, Ajker Times.